সরকারি স্কুলের যোগ্যতা এবং আমাদের যোগ্যতা সবকিছুই এক।
উৎসব ভাতা থেকে শুরু করে সকল দাবি সরকার জাতীয়করণের মাধ্যমে আমাদের সমাধান করে দিবে।
আমাদের একটাই দাবি, আমরা আমাদের মাধ্যমিক বিদ্যালয় জাতীয়করণ চাই।
জাতীয়করণ হলে তো আমরা সব সরকারি হাই স্কুল যে সুযোগ সুবিধা পায় আমরা সেই সুযোগ সুবিধা পাবো এবং এর দ্বারা জনগণের সুবিধা পাবে, তার ছেলেমেয়েরা অল্প টাকায় লেখাপড়া করাইতে পারবে।
পড়াশোনার যে আমাদের যোগ্যতা, সরকারি স্কুলের যোগ্যতা এবং আমাদের যোগ্যতা সবকিছুই এক, আমাদের গ্রেডও মানে সমান সমান, কিন্তু তারা আমাদের থেকে মেডিকেল থেকে শুরু করে বাড়ি ভাড়া থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা সব কিছু আমাদের চাইতে বেশি, কিন্তু শিক্ষার মান সব জায়গায় এক। আমাদের বেসরকারি স্কুলে যেমন যেই সিলেবাস, যেই কারিকুলাম যেভাবে পড়ানো হচ্ছে, সরকারি স্কুলের সুযোগ মানে একই রকম হচ্ছে, কিন্তু আমাদের কষ্ট সেই 12,500 টাকায় একটা টিচার কিভাবে একটা জায়গায় ঘর ভাড়া নিয়ে কিভাবে একটা ছাত্রকে তার বেস্ট দিতে পারবে, সেখানে আমার সন্দেহ আছে। আর এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিভাবে 12,500 টাকায় বাড়ি ভাড়া থেকে শুরু করে তাদের যে সংসারের যে বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান থেকে শুরু করে সবার ভরণ পোষণ শেষ করে একটা টিচার কিভাবে এই যে কিভাবে যে তাদের সংসার চালাবে, সংসার চালিয়ে আবার শিক্ষাঙ্গনে এসে তার সর্বোচ্চটা দিবে, এটাই হচ্ছে জাতীয়করণ এবং বেসরকারি স্কুলের যে বৈষম্য। এবং এই যে বৈষম্য যদি সমান্তরাল করা না হয় এবং এই বৈষম্যের যদি ইতি টানা না হয়, তাহলে আমাদের যে শিক্ষক সমাজ আছে তারা এই যে অবস্থান কর্মসূচি নিয়েছে রাস্তায়, আমার মনে হয় জাতীয়করণ না নিয়ে তারা এখন কেউই বাসায় ফিরবে না। সো মাননীয় শিক্ষামন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে আমাদের সকলের একটাই প্রার্থনা, যেন তার সদয় যে তিনি যদি আমাদের প্রতি সুদৃষ্টি দেন তাহলেই সবকিছু সমস্যার সমাধান হবে।
উৎসব ভাতা থেকে শুরু করে সকল দাবি সরকার জাতীয়করণের মাধ্যমে আমাদের সমাধান করে দিবে। দুঃখের সাথে বলতে হচ্ছে, এই যে কিছুদিন আগে ঈদুল আজহা গিয়েছিল, আমরা সরকারি বেতন উত্তোলন করতে পারি নাই, আমরা কোরবানি দিয়েছি, কিন্তু আমরা এদিক সেদিক থেকে টাকা ম্যানেজ করে কোরবানি দিতে হয়েছে আমাদেরকে। সরকার আমাদেরকে সময় মতো বেতন দেয়নি। কেন সরকার আমাদের সাথে এই আচরণ করছে? আমরা দীর্ঘদিন ধরে অর্থ সংকট ভোগ করতেছি। আর আমাদের আজকের এই আন্দোলন শুধু আমাদের শিক্ষকদের স্বার্থে নয়, এই আন্দোলন হচ্ছে আমাদের শিক্ষার্থীদের স্বার্থেও। কারণ আমরা দেখতে পাই সরকারি স্কুল কলেজগুলোতে যে টাকা পয়সাওয়ালাদের বিত্তশালীদের ছেলেপেলেরা অল্প অর্থে সেখানে পড়াশোনা করছে, তারা মাত্র 40 টাকা বেতন, 30 টাকা বেতন দিয়ে পড়াশোনা করছে। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যেসব শিক্ষার্থীরা রয়েছে, অবহেলিত মেধাবী শিক্ষার্থীরা অনেক টাকা দিয়ে সেখানে পড়াশোনা করতে হচ্ছে।
বাংলাদেশে 100%-এর মধ্যে 98% স্টুডেন্টদেরকে আমরা পড়ালেখা করাই বেসরকারি হাই স্কুলে, কিন্তু শুধুমাত্র 2% স্টুডেন্টদেরকে পড়ালেখা করায় সরকারি হাই স্কুলের শিক্ষকেরা। কিন্তু তারা আকাশ সমান সুযোগ সুবিধা পায়, আর আমরা বেসরকারি শিক্ষকেরা কোনো সুযোগ সুবিধা পাই না, বাড়ি ভাড়া পাই না, চিকিৎসা ভাতা পাই না।
এক দেশে দুই নীতি চলতে পারে না। মানবতার মা দেশনেত্রী শেখ হাসিনা, উনি জানেন শিক্ষকরা দেশকে স্মার্ট করার কাজে নিয়োজিত। সুতরাং শিক্ষকদের এই দাবি অনতিবিলম্বে মেনে নেওয়ার জন্য শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিবের কাছে আমি অনুরোধ করছি। আমি আরো বলতে চাই, শিক্ষকদের দাবি যদি মেনে না নেওয়া হয়, আজকে থেকে যে তালা ঝোলানো কর্মসূচি আরম্ভ হয়েছে সেটা অনির্দিষ্টকালের জন্য চলতে থাকবে।